দুষ্কৃতীদের গুলিতে ঝাঁঝরা হয়ে গেল তৃণমূলের বুথ কনভেনারের দেহ। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই ঘটনা বলে অভিযোগ, যদিও তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ অস্বীকার করেছে। ইতিমধ্যেই এই ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। ঘটনাটি বাঁকুড়ার সোনামুখী থানার অন্তর্গত চকাই গ্রামের। সোমবার রাতে চকাই গ্রামের তৃণমূলের বুথ কনভেনার সেকেন্দার খাঁ নিজের কাজ সেরে পখন্না বাজার থেকে বাড়ি ফিরছিলেন। সেখানেই একটি সেচ খালের ধারে দুষ্কৃতীরা তার উপর পরপর গুলি চালায়। এই ঘটনায় গুরুতরভাবে জখম হন তিনি। তড়িঘড়ি তাকে উদ্ধার করে সোনামুখী গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানকার চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ইতিমধ্যেই এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক শোরগোল। বিরোধীদের অভিযোগ, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই ঘটনা ঘটেছে। তাদের মুনাফা নিয়ে বিবাদের জেরে এই ঘটনা। কি বলছেন তারা, শুনবো।
সোনামুখী বিধানসভার পেয়ারবেড়া অঞ্চলের চকাই গ্রামে আজ গুলি চালিয়ে একজনকে হত্যা করা হলো। এর আগেও ওই গ্রামেই গুলি চলেছিল, একজনের পেটে গুলি লেগেছিল, তখন প্রাণে বেঁচে গেছিল। এবারে আবার গুলি হয়েছে, কিন্তু প্রাণে বাঁচেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে, তৃণমূল কংগ্রেসের মা মাটি মানুষের সরকারের রাজত্বে পশ্চিমবাংলায় এই দুয়ারে খুন এই প্রকল্প চালু হয়েছে। তৃণমূল সরকার শুরু করেছিল দুয়ারে সরকার, পাড়ায় সমাধান, তার সঙ্গে সঙ্গে এটাও চালু হয়েছে দুয়ারে খুন। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় হয়েছে। ভাইদের ভাগ বাটোয়ারা নিয়ে সব জায়গায় শুধু ভাগ বাটোয়ারা নিয়ে আমরা আগে দেখেছি মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় হয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, এখন সেটা আমরা সোনামুখীতেও দেখতে পাচ্ছি। আজকে এই তৃণমূল কংগ্রেসের জন্য মরছে মুসলিম, মারছে মুসলিম, মরছে তৃণমূল, মারছে তৃণমূল, এই নোংরা রাজনীতি, নোংরা সংস্কৃতি, নোংরা কালচার এই তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় চালু করেছে। আমাদের সোনামুখীতে এই ধরনের ঘটনা কোনো দিনও ঘটেনি যেটা আজকে ঘটলো, এই তৃণমূল কংগ্রেসের জামানায় যেটা হলো কোনোদিন ঘটেনি। এই শান্ত সোনামুখীকে অশান্ত করলো তৃণমূল কংগ্রেস।
অন্যদিকে তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছে। নির্বাচনকে সামনে রেখে বিজেপি ও সিপিএম এর মদতে এই ধরনের ঘটনা, গভীর ষড়যন্ত্র রয়েছে এর পিছনে। কি বলছেন তৃণমূল নেতৃত্বরা, শুনবো।
ঘটনা, ও নিজ কাজ সেরে পখন্না থেকে ফিরছিল নিজ বাড়িতে, হঠাৎ অ- অতর্কিত একটা হামলা, লাগাতার গুলি চালায় তার উপর, ঘটনাস্থলেই গুলিতে আহত হয়ে তার মৃত্যু ঘটে।
কারা কারা গুলি
দুষ্কৃতীদের দুষ্কৃতী ছাড়া এরা আবার কারা? দুষ্কৃতী ছাড়া এই ধরনের অস্ত্র ব্যবহার কারা করে? দুষ্কৃতী
কাউকে কি চিহ্নিত করছেন কোনো দলকে?
না, দলকে তো অবশ্যই চিহ্নিত করবো, কারণ চোকাই এবং পিয়ারবেড়া এই এলাকা, পিয়ারবেড়া অঞ্চল এবং চোকাই বুথ, এটা দীর্ঘদিন তৃণমূলের একটা বদ্ধ ঘাঁটি, যেখানে লাস্ট নির্বাচন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন আমরা আটশো অধিক ভোটে আমরা সেই এলাকা থেকে আমার দল তৃণমূল কংগ্রেস লিড পেয়েছে। তাহলে সেই লিডটা যার হাত ধরে, যার নেতৃত্বে, যে সংগঠন দিয়ে এটা তৈরি করেছিল, সেই সেকেন্দার খাঁ সায়ম, তাহলে সায়মকে পদ থেকে সরিয়ে দাও, তাহলে আমাদের কার্যসিদ্ধি হবে। এটাই ঘটনা আর কি।
বিরোধীরা বলছে এটা গোষ্ঠী ব্যবস্থা।
গোষ্ঠীর কোনো জায়গা নেই, যেখানে গোষ্ঠী দ্বন্দ্ব থাকে সেখানে নশো ভোটের অধিক দল জিততে পারে নাকি? বিরোধী মূর্খের স্বর্গে বাস করছে। গোষ্ঠী দ্বন্দ্ব যদি থেকে থাকে তাহলে আমরা বিভিন্ন নির্বাচনে সেই এলাকা থেকে আটশো অধিক ভোটে জিতেছি, বারংবার, একবার নয়। তাই গোষ্ঠী দ্বন্দ্ব যদি থেকে থাকবে তাহলে সেখানে তো ভোট কমবে, সেখানে তো তৃণমূল কংগ্রেস হারবে।
এটা কি
পুলিশের উপর আস্থা আছে?
অবশ্যই প্রশাসনের উপর আস্থা আছে।
এটা কে বা কারা করেছে কি মনে হচ্ছে?
এটার মধ্যে গভীর চক্রান্ত আছে, এটার মধ্যে সিপিএমও যেমন ভাবে জড়িত আছে, তেমন ভাবে ওতপ্রোতভাবে বিজেপি এবং বিধায়ক সাহেবের মধ্যে মদত আছে।
এটা কে
ইতিমধ্যে কাউকে আটক করা হয়েছে?
হ্যাঁ, দুজনকে আটক করেছে শুনলাম পুলিশ।
এটা কি পূর্ব পরিকল্পনা?
আর পরিকল্পনা ছাড়া এত বড় ঘটনা ঘটানো যায় না।
ইতিমধ্যেই এই ঘটনায় পুলিশ দুজনকে আটক করেছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে সোনামুখী থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.